তো আমাদের এখন ডিনার হয়ে গিয়েছে। মসজিদের খাবার কিন্তু খুবই মিনিমাল থাকে, অল্প একটু রাইস, একটু সালাদ, একটু মাংস, কিন্তু ট্রাস্ট মি এই এতটুকু খাবারই আসলে যথেষ্ট, কারণ আপনাকে প্রায় 3-4 ঘন্টা মসজিদে থাকতে হবে। ইফতারের মানে ডিনারের প্রায় 2 ঘন্টা পর আপনার নামাজ শুরু হবে এবং নামাজটা চলবে 1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা পর্যন্ত। তো অতিরিক্ত ওভারফিডিং করলে কিন্তু নামাজ পড়তে পারবেন না। তো এই যে চাটা আমার অনেক ভালো লাগে এই মসজিদের, আমার ফ্রেন্ড ওর চাটাও আমাকে দিয়ে দেয়। তো আমি 2 কাপ চা খেতে পারি, 2 কাপ না আসলে হাফ কাপ হাফ কাপ 1 কাপ চা খেতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের ফার্স্ট রোজার ইফতার ডান।
بين يدي Ramadan. It's referring to what we need to know at the beginning of the month of Ramadan.
এখানে একটা ইসলামিক লেকচার চলছে। রাতের খাবারের পর প্রায় 1 ঘন্টা এই ক্লাসটা চলে। কোরআন সুন্নাহর আলোকে বিভিন্ন ইসলামিক ভার্স, তারপর হাদিস আলোচনা করা হয়। তো মসজিদে দেখেন এখানে ডোনেশনের ব্যবস্থা আছে। টাচ করলাম তো অপশনগুলো চলে এসেছে, আপনাদেরকে একটু দেখাচ্ছি। জাকাত দিতে পারেন, সাদাকা দিতে পারেন, প্যালেস্টাইনে ডোনেট করতে পারেন, মসজিদ নির্মাণে ডোনেট করতে পারেন, কার্ডে পে করতে পারেন, বিভিন্ন রকম এখানে অপশন আছে। আবার আপনি কয়েনও দিতে পারেন। বাংলাদেশের মসজিদের মতো আমাদের এখানেও দান বাক্স আছে।
أشهد أن محمدا رسول الله.